মেল থেকে শুরু করে সব জায়গায় ওরা কিন্তু টিকিট দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে হলো আপনার এই বিকাশ পেমেন্ট দেখতে পাচ্ছেন, ভিউ টিকিটে ক্লিক দিলে তো দেখতে পাচ্ছেন আমাদের টিকিট কিন্তু এখানে শো করতেছে। তো আপনারা এই সিম্পলি এটা স্ক্রিনশট বা ডাউনলোড দিবেন, দেওয়ার পরে বারকোডটাও ওনাদের দেখাইতে পারেন, তো সেক্ষেত্রে ওনারা বুঝতে পারবে। ডাউনলোড টিকিটে প্রেস দিলাম, প্লিজ ওয়েট। দেখতে পাচ্ছেন আমাদের টিকিটটি কিন্তু সুন্দরভাবে ওনারা আমাদের ড্রাইভে দিয়ে দিয়েছে। থ্রি ডটে যাবেন, যাওয়ার পরে ডাউনলোড করতে পারেন। হ্যাঁ, আর টিকিটটা পিডিএফ আকারে ফাইল দেখাবেন মোবাইল থেকে বা প্রিন্ট কম্পিউটার থেকে প্রিন্ট করে নিয়ে গিয়ে দেখাবেন, তখন ওনারা আপনার আপনাকে সুন্দরভাবে রিসিভ করবে, সুন্দরভাবে আপনার গাড়িতে তুলে দেবে, ঠিক আছে? তো কিভাবে কি করবেন চলুন দেখে নেওয়া যাক সেই প্রসেস।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও জুড়ে আমি আছি Mr. Tech Bhai ইউটিউব চ্যানেল থেকে এনামুল। তো আজ যেটা নিয়ে কথা বলবো তা আপনারা ইতিপূর্বে থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন। তো দেখতে থাকুন, ভিডিওটা মিস করবেন না, মিস করলে কোনো কিছু বুঝতে পারবেন না। বেশি কথা বলবো না, চলে যাই মূল পর্বে।
সহজ সাইটে অ্যাকাউন্ট খোলা তেমন একটা কঠিন ব্যাপার না। আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন, সার্চ বারে এসে লিখবেন সহজ, সার্চ করে দেওয়ার পরে প্রথমটা শো করবে, প্রথমটাতে ক্লিক দিবেন। তো আপনারা অ্যাকাউন্ট করতে গেলে লগ ইনে ক্লিক করবেন। আমরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিব। আমি এই তথ্যটা ফিল আপ করে আসতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সকল তথ্য ফিল আপ করেছি। এখানে আমাদের ফার্স্ট এবং লাস্ট নাম দিতে হবে, নাম্বার দিয়েছি। তারপর হচ্ছে একটা পার্সোনালি জিমেল ব্যবহার করবেন, জন্য মেল সিলেক্ট করে দিয়েছি। পাসওয়ার্ড দিয়ে দিবেন, সেই সেম পাসওয়ার্ড নিচে টাইপ করে দিবেন। দেওয়ার পর সিং আপে ক্লিক দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে। তো উপরে থেকে সেভ বাটনে ক্লিক দিলে আপনার বারবার ইয়া করতে হবে না, এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে? তো পরবর্তীতে লগ ইন করতে গেলে ক্লিক করতেই অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। তো এখন আপনার সিমে একটা ওটিপি কোড দিয়ে দিয়ে দিবে তারা। তো আমাকে অলরেডি দিয়েছে, তো আমি টাইপ করে দিচ্ছি সিম্পলি। দেন ভেরিফাই ক্লিক দিলাম।
দেখতে পাচ্ছেন user creation has been successful, মানে আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এখন চাইলে আমরা লগ ইন করতে পারি। তো এই যে কিছুক্ষণ আগে বললাম না যে পাসওয়ার্ড সেভ বাটনে ক্লিক দিলে লগ ইন করতে সহজ হবে, যার কারণে সেভ দিয়ে দিবেন। তো যেহেতু আমরা সেভ দিয়েছি, তো আমাদের এই নাম্বার থেকে খোলা হয়েছে, তো ক্লিক দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা খুলে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের মাই প্রোফাইল। তো এইসব দেখাবো না, এইসব এইসব দেখালে ভিডিও লং হয়ে যাবে। তো যদি আপনারা এর বিস্তারিত কিছু জানতে চান তাহলে আমি অন্য একটা ভিডিও ভিডিওতে সব কিছু কভার করব। আপনারা যেখান থেকে গাড়িতে চড়বেন সেই জেলার নাম দিয়ে দিবেন, তারপর হচ্ছে যেখানে যাবেন সেখানে দিয়ে দিবেন ঢাকা, রংপুর টু ঢাকা। এখানে একটা কথা বলতে যাচ্ছিলাম, সেটা হলো কি, আমি ভিডিওটি বানাইছিলাম কিছুদিন আগে, আর একটু সমস্যার কারণে এই ক্লিপটা আবার আমাকে শুট করতে হয়েছে, যার কারণে পাঁচ তারিখ থেকে দশ তারিখ হয়ে গেছে। তো আমি দশ তারিখে ক্লিক দিলাম, তারপরে সার্চ দিলাম। ওপরে যা গাড়ি থাকবে সবগুলো হচ্ছে হলো সকালের গাড়ি। আমরা যেহেতু রাতের গাড়িতে চড়বো সেক্ষেত্রে একদম নিচে যেতে হবে, নিচে একদম স্ক্রল করে নিচে যাবেন। আপনারা শুধু স্টেপ বাই স্টেপ ফলো করলে সেম প্রসেসে টিকিট কিনতে পারবেন, অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এই দেখতে পাচ্ছেন এখন আমরা স্ক্রল করে অনেক নিচে এসেছি। এখন এখন দেখতে পাচ্ছেন রাতের গাড়ি আমাদের সামনে শো করতেছে। তো আমরা এই যে ওরিন ট্রাভেলসে যাব, তো এই যে ওরিন গাড়ি পেয়ে গেছি, তবে এটাতে আমরা যাব না, আমরা সাড়ে দশটা বা এগারোটার গাড়ি খুঁজতেছি, খুঁজে পেয়েছি। টাইমটা দেখে নেবেন, এই যে পাঁচ নভেম্বর দশটা তিরিশের গাড়িতে আমরা চড়বো, নামাই দিবে হচ্ছিল পাঁচটা বাজে। এখানে আপনাদের আবারও বলছি টাইমটা দেখে নেবেন। আপনারা যদি ভুল করে চারটার গাড়িতে মানে চড়ে ফেলেন তো সেক্ষেত্রে আপনাকে চারটা বাজে যেতে হবে। চারটা বাজে যদি টিকিট কাটে থাকেন তো আপনি যদি রাত আটটা বাজে গিয়ে বলেন যে আমার গাড়ি কই, সেক্ষেত্রে তারা কিন্তু এর জন্য দায়ী থাকবে না। এর জন্য আপনাকে ভালোভাবে দেখতে হবে, আপনি আপনাকে বুঝতে হবে দশটা তিরিশ পিএম মানে দশটা, রাত দশটার গাড়ি, আর এটা পাঁচটা এম মানে ভোর পাঁচটা, ভোর পাঁচটায় আপনাকে নামাই দিবে, ঠিক আছে, ছয় তারিখে। কালো হয়ে গেছে, তাহলে আপনাকে বুঝতে হবে যে এই টিকিটগুলো মানুষ অলরেডি কেটে ফেলেছে অনলাইনে, ঠিক আছে। এই দুইটা আমি টিকিট কাটবো, দুইটা সিলেক্ট করে নিলাম। তো দেখতে পাচ্ছেন প্রাইস দিয়েছে ষোলোশো টাকা, ঠিক আছে। টিকিট কাটা বা এবং ক্যান্সেল করার জন্য রুলস ভিডিও দেন ভাই, তাহলে আমি আরেকটি ভিডিও দিতে পারি, ঠিক আছে।
তো ওই ভিডিওতে আমি দেখাবো যে আপনারা অ্যাকাউন্ট খুলবেন কিভাবে বা এর বিস্তারিত আমি তুলে ধরবো, ভিডিও বানাবো, ঠিক আছে, রিকোয়েস্টের উপরে ভিত্তি করে। তো যার কারণে এখন আমরা ওইগুলো কিছু বলছি না, ভিডিও লং হয়ে যাবে। তো সিম্পলি আমরা এই যে এখানে প্রেস করে দেবো কন্টিনিউ। বাস পয়েন্ট যেটা আপনারা আপনাদের শহরে থাকে, আমাদের হচ্ছে রংপুর শহরে কামারপাড়া বাস পয়েন্ট। এখানে হলো মেলাগুলো বাস পয়েন্ট আছে জেলা ভিত্তিক। তো আমরা সিম্পলি কামারপাড়া এখানে আমরা ক্লিক দেব। দেন দেখতে পাচ্ছেন কন্টিনিউ প্রেস বাটন চলে এসেছে, প্রেস দিলাম। দেন হচ্ছে আমাদের ইন্টারফেসে দেখতে পারবেন আপনার ডিটেলস। তো আপনার নাম্বার এখানে আপনি দিয়ে দিবেন। আচ্ছা, নাম্বারটা আমি তুলে স্কিপ করে দেখাচ্ছি আপনাদের। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আমার এই ডিটেলসে সব কিছু আমি কমপ্লিট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার পার্সোনাল যেটা নাম্বার, যে যে নাম্বারে ওনারা যোগাযোগ করবে ওই নাম্বার। আর এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, যেটা সবসময় আমার আপনার ফোনে লগ ইন থাকবে। সেখানে আপনাদের পিডিএফ আকারে টিকিট দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন প্যাসেঞ্জার ওয়ান, এখানে আমার এই দুইটা নামে আমি আমার এই দুইটা সিট আমার নামে আমি কেটেছি। তো আপনারা ফিমেল মেল ফিমেল এগুলা সিলেক্ট করে দিতে পারেন চাইলে। আমার পেমেন্ট হচ্ছিল ষোলোশো টাকা, সিট হলো B four B three B four ডান পাশে ডান পাশে। তো ডিপারচার রংপুর থেকে অ্যাপ্রুভাল ঢাকা, দশটা তিরিশের গাড়ি ভোরবেলা পাঁচটা বাজে নামাই দিবে। তো তারিখ হলো পাঁচ তারিখে উঠবো, ছয় তারিখে নামাই দিবে। তো বোর্ডিং পয়েন্ট হচ্ছে হলো কামারপাড়া বাস পয়েন্ট, এটা আমার জেলার বাস বাস স্ট্যান্ড। তো আমাদের এখানে দশটা তিরিশে উপস্থিত থাকতে হবে। যদি একটু লেট হয় সেক্ষেত্রে ওরা দুই একবার কল করে আপনাকে তুলে নেওয়ার চেষ্টা করবে। আর যদি বেশি বেশি পরিমাণ সময় লেট হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে গাড়িটা মিস করতে হবে, যার কারণে আপনার টাকা ফেরত দেওয়া হবে না, ঠিক আছে। তো আমরা সিম্পলি এখন ক্লিক করে দিব, ঠিক আছে। তো প্রসেসে ক্লিক দিলাম, দেওয়ার পর হচ্ছে আপনারা এই যে এগ্রি এই অপশনগুলো টিক মার্ক করে দিবেন। তো কিসের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে যাচ্ছেন, এখানে আপনাদের চার মিনিট সময় দেবে পেমেন্ট করার জন্য, এর ভিতরে করতে হবে। তো আমরা সিম্পলি বিকাশে ট্যাপ করে দেব। তো এখন আপনাদের যদি কোনো অফার কোড থাকে, ডিসকাউন্ট কোড থাকে, বসায় দিয়ে অ্যাপ্লাই করে দিলে সেই টাকাটা আপনাদের মাইনাস হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সর্বমোট ভ্যাট কেটে মেটে সতেরোশো আট টাকা ধরা হয়েছে। তো আমরা এটা প্রসেস টু পেমেন্টে ক্লিক দিলাম। আপনাদের কিচ্ছু হবে না, এই ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে নিয়ে আসলে আপনাদের ভয়ের কোনো কারণ নাই, এটা অফিসিয়াল সাইট ও ফেস বিকাশের, ভয়ের কোনো কারণ নাই। সিম্পলি আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন।
আমি আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা কনফার্মে ক্লিক দিবেন। দেন হচ্ছে এখানে বিকাশ থেকে কোড দিবে, সেই কোডটা অ্যালাউ বাটনে ক্লিক দিলে আপনারা অ্যালাউ বাটনে এখানে আসবে না, তো আপনাদের সিম্পলি টাইপ করে দিতে হবে। আমি টাইপ করে দিচ্ছি, দেখুন। দেওয়ার পরে দেন হচ্ছে আপনারা আপনারা কনফার্মে ক্লিক দিবেন। দেন আপনাদের দিয়ে দিবেন পিন নম্বরটা। দেন হচ্ছে আমরা কনফার্মে ক্লিক দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফিকেশন সাকসেসফুল, মানে আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তো প্লিজ ওয়েট মোমেন্ট, তো আমাদের একটু অপেক্ষা করতে বলতেছে। Payment successful. Hi Mohammad Yasin Arafat, your ticket is confirmed. তো we have successful complete completed your booking, you will receive a confirmation S M S on. মানে আমাদের আমরা এই টিকিটটা কেটে ফেলেছি, কনফার্ম হয়ে গেছে। তো এখন আমাদের এই নাম্বারে আমাদের এস এম এস করে ওনাদের গাড়ির কোচ নাম্বার, ওনাদের টিকিট, সব সব কিছু তথ্য আমাদের নাম্বারে দিয়ে দিবে। এর পাশাপাশি ইমেল অ্যাড্রেসেও দিয়ে দিবে। নিচে স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন এই যে প্যাসেঞ্জার নাম হচ্ছে হলো প্যাসেঞ্জার আইডি এত এত, trip Rangpur to Dhaka, trip date হলো আপনার পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ, ট্রিপ টাইম দশটা তিরিশ পিএম, সিট নাম্বার হচ্ছিল বি থ্রি বি ফোর।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, তো আর কথা বলবো না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, যদি উপকারে আসে, যদি কিছু শিখে থাকেন, যদি উপকারে আসে লাইক দিবেন অবশ্যই। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, লাইক করবেন, আর ফ্যামিলি, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে দিবেন উড়াধুরা, যাতে তারা অনলাইনে টিকিট কেটে সুন্দর জার্নি করতে পারে। ঠিক আছে, তো আর কথা বলবো না। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।